Channel Ananda স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ শ্যামনগরের রত্নেশ্বর শ্মশান ঘাটে হাজির হলেন ব্যারাকপুর লোকসভার বিজেপি মনোনীত প্রার্থী অর্জুন সিং। জগদ্দলের এক ব্যক্তির মৃত্যুতে শ্মশান যাত্রী হলেন অর্জুন সিং। আগামী কুড়ি তারিখে ভোট। রাজনীতিবিদদের ধারণা মতে বিজেপির ভোট বাড়াতেই অর্জুন সিংয়ের শ্মশান ঘাটে আসা। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
কত কাজ তার কাছে সর্বনাশ। তোমার করিয়া রয়েছে হৃদয় আকাশ, তোমার করিয়া রয়েছে হৃদয় আকাশ। মানুষের।
দেখে।